ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো এই যে Avena Sativa two X. এই ওষুধটির প্রতিক্রিয়া খুব দ্রুত লক্ষ্য করা যায়, অর্থাৎ এই ওষুধটি সেবন করার বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে এই ওষুধটির ক্রিয়া লক্ষ্য করা যায়। সংক্ষেপে বলতে গেলে ওয়ান টাইম মেডিসিন হিসেবে এই Avena Sativa ওষুধটি চমৎকার কার্যকরী। এই ওষুধটি আপনারা নিয়মিত রূপে সেবন করতে পারবেন, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড এফেক্ট এই ওষুধে হয় না। এই ওষুধটি যদি আপনারা স্ত্রী সহবাস করার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে সেবন করেন, সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত ওষুধের প্রতিক্রিয়া লক্ষ্য করবেন। অর্থাৎ অর্থাৎ এই ওষুধটি সেবন করার বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, যৌনশক্তি বৃদ্ধি পায়, যৌন চাহিদা বাড়ায়, শারীরিক শক্তি এবং এনার্জি বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আজ যৌন সমস্যা সমাধানে দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো এই যে Avena Sativa two X. Avena Sativa two X এই ওষুধটি আমাদের বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ভার্টেক্স প্রস্তুত করেছে। গুরুত্বপূর্ণ কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের মিশ্রণে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটি একশো মিলি সাইজের ফাইল, আর এটির এমআরপি হলো দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা, এই যে দেখুন এমআরপি লেখা আছে, এমআরপি লেখা আছে দুইশো বিশ টাকা। এটি বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ভার্টেক্সের প্রস্তুতকৃত Avena Sativa two X. এটি কিন্তু কম্বিনেশন মেডিসিন, কয়েকটি হোমিওপ্যাথি ওষুধের মিশ্রণে এটি প্রস্তুত করা হয়েছে। এটি লিকুইড মেডিসিন, অর্থাৎ তরল ওষুধ, অনেকটা সিরাপের মতো। আমি আপনাদেরকে প্যাকেটটি খুলে দেখাচ্ছি। এই যে এটি, এটি হলো সেই Avena Sativa two X ওষুধটি। এটি কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ওষুধের মাদার টিংচার মিশ্রণ করে প্রস্তুত করা হয়েছে। এটি লিকুইড মেডিসিন, অনেকটা সিরাপের মতো। এই Avena Sativa two X ওষুধটি মূলত যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা দূর করতে চমৎকার কার্যকরী। এবং এই ওষুধটি ব্যবহার করলে বা এই ওষুধটি সেবন করলে এই ওষুধটির প্রতিক্রিয়া খুব দ্রুত লক্ষ্য করা যায়। অর্থাৎ এই ওষুধটি সেবন করার বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে এই ওষুধটির ক্রিয়া লক্ষ্য করা যায়। তাই তাৎক্ষণিক রেজাল্টের জন্য বা তাৎক্ষণিক ফল লাভের জন্য আপনারা এই Avena Sativa ওষুধটি ব্যবহার করতে পারেন। সংক্ষেপে বলতে গেলে ওয়ান টাইম মেডিসিন হিসেবে এই Avena Sativa ওষুধটি চমৎকার কার্যকরী। এই ওষুধটি আপনারা নিয়মিত রূপে সেবন করতে পারবেন। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড এফেক্ট এই ওষুধে হয় না, কারণ এটি আমাদের বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের মাদার টিংচার মিশ্রণ করে প্রস্তুত করা হয়েছে।
আপনি কি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, নিরাপদ, সাশ্রয়ী এবং স্থায়ী হোমিওপ্যাথি চিকিৎসা পেতে চান? তাহলে আজই চলে আসুন আড়াই সিধা, আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত আমাদের সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হলে। সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল।
আল আমিন হোমিও হল।
পরিচালনায় ডাক্তার আল আমিন রানা। এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। Mobile zero one seven eight zero seven one four eight six eight, zero one eight six seven one five four six two four. আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
আপনারা যারা যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা ইত্যাদি ক্ষেত্রে এই Avena Sativa ওষুধটি ব্যবহার করতে চান, আপনারা নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই Avena Sativa ওষুধটি কিনে আনবেন। কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যে বাংলাদেশের হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ভার্টেক্স কোম্পানির এই Avena Sativa ওষুধটি হতে হবে। আপনারা অবশ্যই ভার্টেক্স কোম্পানির এই Avena Sativa ওষুধটি কিনে আনবেন। আপনার প্রয়োজনে আমার কাছ থেকে বা আমার ফার্মেসি থেকে কিনে নিতে পারেন। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করে আপনারা অর্ডার করুন। আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস আছে, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। হোম ডেলিভারি সার্ভিস এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা যারা যৌন সমস্যা দূর করতে, অর্থাৎ যৌন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা সহ সাধারণ দুর্বলতা দূর করতে এই Avena Sativa two X ওষুধটি ব্যবহার করতে চান, আপনারা এই ওষুধটি, এই ফাইলটির সাথে একটি কৌটা আছে এরকম, এই কৌটা দিয়ে আপনি দশ মিলি পরিমাণ ওষুধ প্রতিদিন রাত্রে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা পরে সেবন করবেন। এইভাবে নিয়মিত রূপে আপনি দু থেকে তিন মাস এই ওষুধটি সেবন করতে পারবেন। কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কোনো সাইড এফেক্ট হবে না।
আর যারা এই ওষুধটি তাৎক্ষণিক ফল লাভের জন্য অর্থাৎ ওয়ান টাইম মেডিসিন হিসেবে ব্যবহার করতে চান, সেক্ষেত্রে এই ওষুধটির দশ মিলি পরিমাণ অর্থাৎ দুই চা চামচ করে সেবন করতে হবে রাত্রে স্ত্রী সহবাস করার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে। যেদিন রাতে স্ত্রী সহবাস করবেন সেই দিন রাত্রে এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি যদি আপনারা স্ত্রী সহবাস করার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে সেবন করেন, সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত ওষুধের প্রতিক্রিয়া লক্ষ্য করবেন। অর্থাৎ অর্থাৎ এই ওষুধটি সেবন করার বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়, যৌনশক্তি বৃদ্ধি পায়, যৌন চাহিদা বাড়ায়, শারীরিক শক্তি এবং এনার্জি বৃদ্ধি করে। ওয়ান টাইম মেডিসিন হিসেবে তাৎক্ষণিক ফল লাভের জন্য আমার জানা মতে সবচাইতে ভালো মেডিসিন এই ওষুধটি, Avena Sativa- two X এই ওষুধটি। আর এই ওষুধটির সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করা যায়, আবার ওয়ান টাইম মেডিসিন হিসেবে ব্যবহার করা যায়, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না এবং সবার জন্য এই ওষুধটি অত্যন্ত নিরাপদ।